আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি শিক্ষা বিষয়ক আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেগুলার ডিগ্রি প্রথম মেরিট রেজাল্ট কবে দিবে ও কারা চান্স পাবে এবং ভর্তি হতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কত টাকা লাগবে, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ। সো চলেন, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমেই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রেগুলার ডিগ্রি ভর্তির প্রাথমিক আবেদনের যে সময় বৃদ্ধি করা হয়েছে, সে বিষয়ে আলোচনা করা যাক। ন্যাশনাল ইউনিভার্সিটির 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময়সীমা 26শে অক্টোবর 2025 তারিখ বিকাল 4টা পর্যন্ত বাড়ানো হয়েছে। আগ্রহী প্রার্থীকে ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফর্ম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ 400 টাকা, 400 টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি 27শে অক্টোবর 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। উল্লেখ্য যে স্মারক সংখ্যা 10/225 জাতি বি রেজি একা 2018 অংশ 2 3282 তারিখ 14/9/2025 এ প্রকাশিত 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তিতে বর্ণিত সকল শর্ত ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। সো আমরা জানতে পারলাম, ডিগ্রি ভর্তির প্রাথমিক আবেদন 26শে অক্টোবর বিকাল 4টা পর্যন্ত চলবে। তো এখন কথা হল, প্রাথমিক আবেদনের প্রথম মেরিট রেজাল্ট কবে নাগাদ দেওয়া হবে? প্রথম মেরিট রেজাল্ট দিবে 1 নভেম্বর থেকে 7 নভেম্বরের ভিতর। আমি আবারও বলছি, প্রথম মেরিট রেজাল্ট দিবে 1 নভেম্বর থেকে 7 নভেম্বরের ভিতর। এবার এক নজরে দেখে নিন ভর্তি হতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। সেই সাথে যারা আবেদন করছেন, তাদের আবেদন সঠিক হয়েছে কিনা অবশ্যই চেক করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে। এ বিষয়ে আমার ভিডিও তৈরি করা আছে, দেখে নিতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকল। যারা এখনও ভর্তির প্রাথমিক আবেদন করেননি, তারা চাইলে ঘরে বসে সঠিক ও নির্ভুলভাবে ভর্তির আবেদন সহ ফুল ভর্তির কাজ সারতে পারবেন আমার থেকে। তাই আপনার ভর্তি আবেদন সম্পূর্ণ করুন 01923952268 ইমো অথবা হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে মেসেজ অথবা কল করে আপনার ভর্তি সম্পূর্ণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, তাহলে আরও ভিডিওর বানানোর জন্য আগ্রহ হবে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর ভর্তিচ্ছু সকল শিক্ষার্থীদের সাথে অবশ্যই শেয়ার করবেন, তাদের জানা প্রয়োজন এই আপডেট খবরটি। সো নতুন কোনো আপডেট তথ্য নিয়ে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।